আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে সকাল সকাল একটা ভিডিও করে বিরক্ত করার জন্য আসছি। এই বিরক্তের মাঝে কিছু মূল্যবান কথা হয়তো বা শুনতে পারবেন, যেগুলো কথা হয়তো বা আপনাদের কোনো সময় কাজে লাগতে পারে। যাই হোক, আমার স্যারের ছেলেকে মগবাজার স্কুলে নামায় দিলাম। নামায় দিয়ে আমি যেতে আসি আপনার বাড্ডা কেনাডিয়া কলেজের পাশে স্যারের হাউস। তাই এই যে পথ ধরে যাচ্ছি, আমি একদিন আপনার স্যারের ছেলে মেয়ে দুজনকে এই মগবাজার একক আত্মীয় কাজেন এদের বাড়িতে বেড়াতে আসে। তাই রাত আটটা বাজে আমি এই গাড়ি সহ তাকে ছুঁয়ে যাই। তার ছেলে গাড়ি চালায় যেতে পারে, জন্য রাইতে যাইতে পারবো, কোনো সমস্যা না। তার জন্য আমাকে বললো আপনি চাবি দিয়ে যান গা। তা আমি চিন্তা করলাম ঠিক আছে, তো জায়গা। তাই এখান থেকে তার পথে চাইছিলাম যে বাস যাবো নাহলে রিক্সা যাবো। আবার চিন্তা করলাম না, আশেপাশে এলাকা কেমন সৌন্দর্য, রাতেবেলা কি কি ঘটে এরা এলাকায়, অনেক সময় বাজে আড্ডা দেয়, খারাপ আড্ডা দেয়, দেখি যে পরিবেশটা। তাই ঝিলপাড় ধরে হাঁটতে হাঁটতে আমি বাসার দিকে রওনা হলাম। ভাই এই হাতিরঝিলে পাড়া দিতে না দিতে অসীম বেহাইয়াপানা কাজ। রাত আটটার পরে শুরু হয়, শেষ হয় মনে হয় যে দশটা বারোটার দিকে। আর গভীর রাতে যারা থাকে তারা জানেন তো কেমন বকাটিটা মেয়ে বা ছেলে, আরও অন্যান্য পেশাদার ব্যবসায়ী, অনেক রকমের মেয়েরা থাকে। সব তো আর ভাঙ্গা কইতে হয় না, বুঝতে পারছেন আশা করি। যারা প্রেম করে, প্রেমের বিষয়টা তারা বলবো প্রেম জিনিসটা খারাপ না, প্রেম সবাই করে, আমরাও করছি। প্রেম যদি খারাপ কিছু মতলব থাকে, খারাপের জায়গায় যেতে হয়। তারা রোডে ঘাটে চিপায় চাপায় অন্যের একটি মেয়ে এনে যেভাবে রাস্তাঘাটে শুরু করে, ভাই আমার আমারে হয়তো সম্মান দিল না, চিনে না, সেটা কোনো বিষয় না। বিষয় হলো আমি একটা মানুষ, আমার মুখে দাড়ি, মাথা টুপি, আমাকে দেখেও যদি একজন আরেকজনকে জড়িয়ে ধরে, তারপরে দেখা যায় আপনার এই হাতে হাত রাখলো, একজনের বুকে মাথা রাখলো, ভাই এটা তো আর জিয়া উদ্যান না। আর জিয়া উদ্যান বলে বলে কি, আর ওই যে চিড়িয়াখানা বলে কি, আর বোরানিং ঘাট বলে কি, ঠিক না? মানুষ তো মানুষকে দেখে একটু শরম পায় বা লজ্জা পায়, একটা মানুষকে মানুষ সম্মান করে দেখে। একজন আরেকজন দেখে যদি লজ্জা শরম যদি ভুলে যায়, তাহলে তো আমরা মুসলমান হলাম না, আমরা তো হইলাম যে ইহুদি খ্রিস্টান বা ফেরাউনের বংশধর, ওদের লজ্জা কম।
ওদের শরম কম, ওরা মা বাপের সামনে যেমনি তেমনি কি করে, একজন আরেকজনকে জড়িয়ে ধরে। আমরা তো বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমরা ভালো পরিবেশ, এই জন্য তো আমরা মুসলমান, আমাদের এই ধর্ম এগুলো নাই। বারবার একটা কথাই বলতে চাই, আপনারা আপনার ছেলে মেয়ে তারা স্কুলের পরে ছুটি হওয়ার পরে কি করে, কই যায়, বা যাইতে কতক্ষণ লাগে, আইতে কতক্ষণ লাগে, এই বিষয়গুলো খেয়াল করুন। আপনার ছেলে মেয়েকে আপনি আপনি শিক্ষিতা বানাইবেন বা শিক্ষিত বানাইবেন, কিন্তু ওখানে যদি অশিক্ষিত হয় বা অভদ্র হয়, তাহলে তো আপনার এই পরিশ্রম করে যায় ছেলে মেয়েদের মানুষ করার জন্য যে উপার্জন করুন বা যে কষ্ট করে যে ঘাম ঝরান, এগুলো সব তো বিফলে যাবে ভাই। আপনার ছেলে একটা খারাপ কাজ করে বা খারাপ কাজে যে ফেসে যাবে, আপনি তো এটা অবশ্যই চাবেন না। আপনার মেয়ে স্কুল শেষ করে বাসায় আসবে, না এসে বা স্কুলে যাওয়ার পথে বা কোচিংয়ে যাওয়ার পথে সে কোচিংয়ে গেল না, স্কুলে গেল না, ব্যাগে করে অন্যরা ড্রেস নিয়ে গেল, অন্য পাবলিক টয়লেটে দিয়ে পোশাকটা পাল্টিয়ে সে ডেটিংয়ে গেল, এরকম বাজে আড্ডায় মিশে গেতেছে, তার পড়ালেখা দিনের দিন ধ্বংসপথে যেতেছে। এটা তো একবার আপনারা খেয়াল করেন না। আবার অনেক বাপ মা আছে খেয়াল করেও কিছু বলতে পারেন না, কেননা ছেলে মেয়ে বড় হয়েছে, কিছু কিছু পোলাপান আছে জানি, দেখি শুনি যে বাপ মার মুখ তর্ক করে, ওখানে অনেক সময় দেখি আবার বাপ মার গায়ে হাত তুলতেও চায়। কি লাভ হইলো ভাই? এগুলা কি আপনার পাপের ফল? আপনি কি আপনার মার সাথে বাপের সাথে এরকম করছিলেন, তার জন্য আপনার সন্তান কি এরকম করে? আমি যখন ঢাকা চাকা চালাইতাম তখন বনানী স্কুলের থেকে এই পনেরো বছর বা চোদ্দ বছর বা ষোলো বছরের দুইটা মেয়ে দুইটা ছেলে উঠতো, ওইটা তারা গুলশান দুই নাম্বার নামতো, দুই নাম্বার তো ওইটা গাড়িতে তারা যেত কই নাবিস্কো, কেউ যদি কোনো সময় যেত পুলিশ প্লাজার। কিছুদিন পরে দেখি যে ওই দুইটা মেয়ে নাই, এখন এলো একটা ছেলে এক মেয়ে। ভাই মেয়েটার চেহারার দিকে আমি তাকায়া মানে আমার এতটা খারাপ লাগছে, এই বয়সে একটা মেয়ের চেহারা থাকবে ফুলের মতন, গোলাপ ফুল, যেমন গোলাপ ফুলের তরতাজা কলিটা, যেমন মনে করেন হপায় গাছের তো আপেলটা পারছেন, এত সুন্দর আপেলের চেহারা বা এত সুন্দর আপেলের লুকটা, সেই চেহারা সেই লুকটা মেয়েদের ভিতরে থাকবে যখন তাদের উদ্যোগ বয়স হবে, মানে আপনার বিয়ার বয়সে আসতে থাকবেন, বিবাহ ষোলো বছরের একটা মেয়ে বা পনেরো বছরের একটা মেয়ে, সেই মেয়েটার দেখলাম ভাই চোখের কিনারে কালো হয়ে গেছে, মনে হইতেছে যে দুই তিন বাচ্চার মা।
তার গাল চাপা ঠোঁট ভাঁজ খেয়ে গেছে, বস খেয়ে গেছে, এরকম অবস্থা। ভাই আমি এখানে বদনাম বলতেছি না, মানে ওই ছেলেটার সাথে মিশা আমার মনে হয় সে সে খারাপ কাজে লিপ্ত হয়েছে, একবার দুইবার না কয়েকবার। তাই এই যে স্কুল শেষ হয়ে যে একটার দিকে যে বনানীর থেকে ছুটি হইলো, সে বাসা যাবে, বাসা যেয়ে গোসল মুসল করবে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবে, রেস্ট নেওয়ার পরে সে কোচিংয়ে যাবে। এইগুলো না করে সে আইসা পড়তেছে কি তার বল সাথে সে হাতিরঝিল বা বিভিন্ন যে যেখানে যেতে পারে সেখানে যায়, যাইয়া এই যে খাওয়া নাই, নাওয়া নাই, গোসল নাই, এই যে নিজের কোনো ক্লান্তি শরীর, একটু রেস্ট নাই, তাহলে আপনার এই চেহারা কি থাকবে? এই সৌন্দর্য চেহারা তো থাকবে না। আল্লাহ মাফ করুক, যদি একটা ঘটনা অঘটনা ঘটে যায় তখন এরা দায়ী ভাই কে নেবে? এই ছেলে আপনাকে বিয়ে করবে কি না এইরকম কোনো গ্যারান্টি আছে? অনেকে তো অন্ধবিশ্বাসে প্রেম করে, প্রেম করতে যাওয়ার পরে দেখি ফেসবুকে অনেক রকমের কাহিনী শোনা যায়। এখন সোশ্যাল মিডিয়ায় তো মনে করেন হাতে বসে খবর পেয়ে যায়, আগে তো এইসব স্মার্ট মোবাইল ছিল না, তাই অনেক মানুষ অনেক কিছু জানতো না। এখন তো বিশ্বের খবরটা পর্যন্ত এই মোবাইলে পাওয়া যায়। তাই আমি বলবো দয়া করে আপনার ছেলে মেয়ে স্কুল থেকে কখন যায়, কখন আসে, কখন কি করে, ওর দিকে একটু খেয়াল রাখুন। নিজের সন্তান বলে কথা, এতটা লাই দিবেন না যে উনি খারাপ পর্যায়ে চলে যায়। আপনার মেয়ে একটা খারাপ ঘটনা ঘটে গেলে পরে ওটা আর ফেরত আসবে না, পরে আর মান ইজ্জত কারোর হবে না। যেমন যাবে আপনার ছেলের, তেমন যাবে আপনার আপনার তেমন যাবে আপনার মানে পরিবারের। তাই বলবো ছেলে মেয়ে যেই হোক তাকে খুব নজর রাখুন, ভদ্র সমাজে রাখুন। যদি আপনি খারাপ সমাজেও থাকুন, আমি বলবো যে ওকে ভালো একটা শিক্ষা দেন, ভালো একটা পরিবেশ শেখান, ভালো একটা ভাষা শেখান, যে যার একদিনের বড় যে আপনার ছেলের, তাকে সম্মান করতে বলুন, ময় মুরব্বিকে সালাম দিতে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলুন। আপনি মৌলবি বানান বা না বানান তাতে কোনো দুঃখ নাই, কিন্তু নামাজ আজ হোক কাল হোক আপনারও পড়তে হবে, আপনার ছেলেরও পড়তে হবে, আপনার পরিবারের সবারই পড়তে হবে। তাই বলবো যে মৌলবি বানান না, নামাজ পড়া শেখান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মন মানসিক সব কিছু ভালো থাকে, মনে মায়া জন্ম হয়, আস্তে আস্তে তার ইমান ফিরে আসে। তখন সে খারাপ কাজ করতে গেলে তার বাধা আসবে, খারাপ কাজে লিপ্ত হবে না, অন্যজনকে ভালো কাজ শেখাবে, ভালো ব্যবহার করবে সবার সাথে। এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা রহমত দান করবেন, আর ওনার মাথার ব্রেন আরও ভালো হবে, উনি পড়লে আরও মনোযোগ পাবেন। এই কিছু কিছু ফাও সময়গুলো বিভিন্ন জায়গা না দিয়া, আমি বলবো না যে বন্ধু বান্ধবগুলোকে চলবে না, চলবে। সমাজে বাস করতে হলে সবার সাথে খারাপ ভালো চলতে হয়, তাই বলে খারাপ কিছু করতে হয় না। বন্ধু বান্ধবদের আধা ঘন্টা সময় দাও, প্রয়োজন হলে দুই ঘন্টা সময় দাও, প্রয়োজন না হলে এক মিনিটও না। সে নামাজ পড়বে, স্কুলে যাবে, বাসা আসবে, খাওয়া দাওয়া করবে, মা বাবার কথা শুনবে, ভালো কাজে মন দিবে। আমি চাই এইগুলো। আপনার ছেলে মহল্লার পাড়ায় স্কুলেতে আসার পরে গুন্ডামি করবে, অন্যের সাথে বেয়াদবি করবে, ময় মুরব্বির সাথে বেয়াদবি করবে, একটা চিপায় দাঁড়ায়া একটা সিগারেট ধরায়া তার বাপ চাচাদের দেখবো না, বড় ভাইয়েরও দেখবো না, সে কোনো আশেপাশে ময় মুরব্বী পাড়াপড়শি দেখবো না, হ্যাঁ দুমসে সিগারেট টানবো, মনে হয় যে হ্যাঁ বয়স এখনো ষোলো পার হয় নাই, সে এখনই সিগারেট হাতে নিচে, এমন অবস্থা যেমন হ্যাঁ একটা বেডা হয়ে গেছে। হ্যাঁ চিন্তা করে না যে বাপেরও বাপ আছে, যেন আমার যদি কেউ দেখে আমার বাপের বদনাম হবে, আমার মার বদনাম হবে, আমার গোষ্ঠীর বদনাম হবে, ঠিক না? আপনি যখন বয়স হবে তখন আপনি একটা কিছু করতে পারবেন। বয়স হয় আগে যদি আপনি এগুলা করেন, এই সিগারেট খাইবেন, নেশা করবেন অল্প বয়সে, তারপর নেশা খাওয়ার পরে আপনি আরও খারাপ হয়ে যাবেন, তখন আপন পর চিনবেন না, আস্তে এগুলার থেকে দূরত্ব হয়ে যাবেন, তখন এগুলা বুঝবেন না, তখন নিজেকে নিজে বেড়া মনে করবেন। আপনি কি বেড়া হয়ে গেছেন? হন নাই। তাই আমি বলবো আপনি ছেলে মেয়েকে শিক্ষা ভালোভাবে দেন, খালি স্কুল মাদ্রাসায় পড়ালে হবে না। বাবা বাবা মায়ের একটা যে কর্তব্য, বাবা মার যে একটা শিক্ষা, এটা ঘরের থেকে দিতে হয়। ঘরের শিক্ষা হলো বড় শিক্ষা। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার পাড়া পড়শি আত্মীয় স্বজন যারা আছে আপন পর সবাইকে সুস্থ সালামতে রাখুক, ভালো রাখুক। আল্লাহ তাআলা সবাইকে নামাজি বানায় থাক, সবাই সবার ভিতরে মায়া ভালোবাসা জন্ম হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসি।